যখন জাহাজ চাকরি করতাম তখন আমাদের কিছু এই ভিডিও দেখানো হতো, যেগুলা শিক্ষামূলক ভিডিও, যেগুলোর মাধ্যমে আমাদেরকে ট্রেনিং প্রোগ্রামের অংশ হিসেবে আর কি। তো ওইখানে একটা ভিডিও দেখাচ্ছিলেন যে HR নিয়ে একটা ভিডিও ছিল, সেটাতে একজন সুইডিশ লোক, উনি হলেন টিচার, উনি একটা ঘটনা বলতেছেন। ওনার ক্রাউডের ভিতরে ধরেন জার্মান আছে, ব্রিটিশ আছে, ইন্ডো পাক সাবকন্টিনেন্টের মানুষ আছে, আরও নানা রকমের চাইনিজ সব আছে, অনেক মিক্সড ক্রাউড আর কি একটা। তো উনি একটা গল্প বলতেছেন যে উনি একটা অফিসের IT কোম্পানির কিছু একটা, তো উনি ওনার IT যে অপারেটর বা যে কাজ করে অ্যাকচুয়ালি তাকে ডাকছেন অফিসে। উনি এক্সিকিউটিভ ইয়াং ছেলে, তাকে ডেকে বলতেছেন, লুজলফ তার নাম, তো বলতেছেন যে সাউথ আফ্রিকা থেকে তো আমাদের ক্লায়েন্ট আসতেছে, তো এই জিনিসটা আমি শনিবারের ভিতর রেডি চাই। হ্যাঁ, তো এরপরে মিটিং তার সাথে, তার আগে রেডি চাই আর কি। তো সে বলতেছে এইটা তুমি লাস্ট মোমেন্টে আমাকে বলতেছো, আমার হাতে কত কাজ, মানে আর্গুমেন্ট হচ্ছে দুইজনে। তো এক সময় উনি আর আর্গুমেন্ট শেষ করে বলছেন যে আমি এসব শুনতে চাই না, আমি চাই এই সময়ের ভিতরে তুমি এটা শেষ করবা। তখন লুজলফ বলছে যে I will try my best R I will try my best, এরকম কিছু একটা বলছে আর কি। বলে সে ওইখান থেকে চলে গেছে। এখানে ওই ট্রেনার যিনি, উনি তার অডিয়েন্সকে এই গল্পটা বললেন। বলার পরে এখন অডিয়েন্স থেকে একজন একজন করে জিজ্ঞেস করতেছেন যে এই যে বললো I will try my best, কত পার্সেন্ট শিওর যে কাজটা সে করবে আর কি। এখন দেখা গেল অ্যাক্রস ন্যাশনালিটি জিনিসটা এতই ভ্যারিয়েবল, ইন্ডো পাক সাবকন্টিনেন্টের মানুষরা বললো যে কাজটা সে করবে না। মানে এটা ওই ইনশাল্লাহর কথা বললাম না একটু আগে, মেবি not, ইনশাল্লাহর মানে এখন মেবি not দাঁড়ায় গেছে মুসলমানদের, নজবিল্লা, এটা হওয়া উচিত ছিল না। তো এই আমাদের সাবকন্টিনেন্টের মানুষ বলছে যে কাজটা সে করবে না। ব্রিটিশরা বলছে 40% বা এরকম কিছু বলছে, জার্মানরা হয়তো বলছে 50-60% এরকম বলছে। সবার থেকে উনি মতামত নিছেন, মানে এক একজন এক একটা বলছে, তবে এরকম এর বেশি কেউ বলে নাই, মানে 60-60-র বেশি কেউ বলছে বলে আমার মনে পড়ে না। কথা যখন শেষ হয়েছে তখন উনি বলতেছেন যে যখন একজন সুইডিশ বলে I will try my best, এটা হলো 99% যে সে কাজটা করবে। এইটা হচ্ছে আস্থার ব্যাপারটা, মানে Daily life-এর আস্থার কথা আমি বলতেছি, Daily life-এর ট্রাস্টের কথা বলতেছি। একজন আপনাকে বলে গেল I will try my best, আপনি তাকে কতটুকু ট্রাস্ট করবেন? দেখেন এটা চরিত্রের একটা অংশ, ন্যাশনালিটির একটা অংশ হয়ে গেছে করতে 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 করতে। যদিও আমরা মনে করি যে মুসলমানদের চেয়ে বেশি ইন্টিগ্রিটি কারো হওয়ার কথা ছিল না, কিন্তু আনফর্চুনেটলি আমাদের আজকে সেটা নাই। কোথাও আছে, সবখানে যে নাই তা না, কোথাও আছে, অনেক জায়গাতেই আছে।